কি শুনছি এটা? এরকম আজগুবি কথা, 10 মিনিটে নাকি এসি ফ্রিজের কানেকশন শেখানো যাবে? এটা আদৌ কি সম্ভব? চলুন তো দেখি আজ যারা শেখাচ্ছে যে 10 মিনিটে এসি এবং ফ্রিজ কিভাবে কাজ করে সেই পুরো সিস্টেম তারা নাকি শিখিয়ে দেবে। তো সেই জায়গায় আমরা আজকে এসেছি Dolphin practical training and service সেন্টারে। এখানকার যিনি টিচার টি মন্ডল স্যার নাকি 10 মিনিটে এসি ফ্রিজের কানেকশন শিখিয়ে দিচ্ছেন এবং এখান থেকেই শিখে নিয়ে গিয়ে স্টুডেন্টরা তারা প্রত্যেকে বিভিন্ন কাস্টমার বাড়িতে গিয়ে এসি ফ্রিজ সারিয়ে দিচ্ছে এবং প্রতিদিনই 1000-1200 টাকা 1500 টাকা করে রোজগার করছে। স্যার, এটা কি আদৌ সম্ভব? আপনি যেটা বলছেন আমাদের ভিডিওর সামনে, যেটা আপনি সবাইকে বলছেন, কিভাবে সম্ভব স্যার?
হ্যাঁ, 100% সম্ভব। এটা আপনাকে আজকে বুঝিয়ে দিই নগদ,
আচ্ছা, আমাদের এক্ষুনি ডাইরেক্ট শেখাবেন?
এখনই ডাইরেক্ট।
ঠিক আছে, তো স্যার আমরা কিভাবে শেখাবেন আপনি আমাদের এই প্রসেস?
হ্যাঁ, আপনি 1 থেকে মিনিট গুনা শুরু করুন, 10 মিনিটে শিখাবো আপনাকে।
ঠিক আছে, আমরা কাউন্টডাউন দিয়ে দিচ্ছি, পাশে দেখতে থাকুন।
প্রথমে আপনাকে জানতে হবে 5টা জিনিসের নাম। যেমন আমরা 11টা প্লেয়ারের নাম মনে রাখি, তার 1 নম্বর নাম হচ্ছে কম্প্রেসার, 2 নম্বর নাম হচ্ছে কন্ডেন্সার, 3 নম্বর নাম হচ্ছে ক্যাপিলারি টিউব, 4 নম্বর হচ্ছে কুলিং কয়েল।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই 5টা স্পেয়ার পার্টসের নাম আপনাকে জানতে হবে। আর এই স্পেয়ার পার্টসগুলো এখানে দেয়া আছে, এইখানে আছে, একে আপনাকে দেখাই।
এইখানে আছে তাই তো? ওকে, হুম,
এটা হচ্ছে কম্প্রেসার,
আচ্ছা, এটার নাম কম্প্রেসার।
এটা কন্ডেন্সার, এটা হচ্ছে আপনার ক্যাপিলারি টিউব, এটা ডায়ার ফিল্টার, আর এইটা হচ্ছে কুলিং কয়েল বা ইভাপোরেটর।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই পাঁচটা জিনিস। আচ্ছা, এই পাঁচটা দিয়ে এসি চলে, এই ফ্রিজ চলে?
এই পাঁচটাই আপনাকে এই ফ্রিজ চলে ঠান্ডা করার জিনিস এই পাঁচটা।
আচ্ছা,
প্রথমে কোম্পানি এই চার্জিং লাইন দিয়ে গ্যাসটাকে ভরে দেয়, ভরার পরে আমরা যখন ফ্রিজ বা এসিতে সুইচ দিই তখন গ্যাসটা এই পাম্পারটাকে পাম্প করে কন্ডেন্সারে পাঠায়।
হুম হুম, আচ্ছা,
বাষ্পকে চাপ দিলে তাপ উৎপাদন হয়, এখানে আসলে হিট হয়ে যাচ্ছে, 100% 100 ডিগ্রি তাপমাত্রা উৎপাদন হচ্ছে।
হুম, আচ্ছা
আর যখনই এই রাস্তা অতিক্রম করার পরে গ্যাসটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে এখানে যখন আসছে 40% গ্যাস ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আর বাষ্পকে ঠান্ডা করলে তরলে রূপান্তরিত হয়, জল হয়ে যায়।
হ্যাঁ, জল হয়ে যায়, ঠিক
কারণ আপনি রান্না করার সময় ঢাকনা রেখে দিয়ে পাশে দিলে পারে টপ টপ করে জল পড়বে।
ঠিক ঠিক,
তাহলে এই অর্ধেক গ্যাস আর অর্ধেক তরল, এটা যখন এই সরু পাইপ ক্যাপিলারি টিউবের মধ্যে যায়, এই পাইপটা দেখুন, এটার নাম ক্যাপিলারি টিউব,
হুম, একে বলে ক্যাপিলারি টিউব।
এটা ক্যাপিলারি টিউব। তাহলে এই সরু রাস্তার ভিতর দিয়ে কোনো ময়লা গেলে এটা মুখটা বন্ধ হয়ে যাবে, এই জন্য এখানে একটা ডায়া ফিল্টার ব্যবহার করে আছে।
হুম, আচ্ছা
এটা 5 নম্বর খেলোয়াড়।
আচ্ছা,
তাহলে এখান থেকে এই রাস্তাটা 7 ফুট লম্বা থাকে।
হুম
ধরুন আমরা 5 জন মিলে দৌড়চ্ছি, সামনে যদি সরু রাস্তা হয় থেমে যাব, গ্যাসটা এখানে, হ্যাঁ তাহলে গ্যাসটা এখানে এসে থেমে গেল।
হুম, ঠিক, এক এক করে যেতে হবে। আচ্ছা,
এখান থেকে আস্তে আস্তে ধীর গতিতে যত 7 ফুট রাস্তা যাবে, এখানে আসলে গ্যাসটা সংকুচিত এবং 100% লিকুইড হয়ে যাবে।
হুম, আচ্ছা
আর এই লিকুইড গ্যাস যখনই এই ইভাপোরেটর বা কুলিং চেম্বারে, হ্যাঁ নিয়ে আসেন, এটাতে যখন স্প্রে করে তখনই ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, আমি নিয়ে আসি ওটা। আচ্ছা, মানে এখান দিয়ে ঢুকবে।
এখান থেকে ঢুকে এই যে সরু পাইপটা, ক্যাপিলারি টিউব, হ্যাঁ এখানে স্প্রে করে পুরো চেম্বারটাকে ঠান্ডা করে, ঠান্ডা করে দেবে, দিয়ে আবার এই গ্যাসটা রিটার্ন চলে আসে।
আচ্ছা, মানে এই গায়ে যে পাইপগুলো করা আছে, হুম, এর ভেতরটা পুরো ঠান্ডা করে দেবে। আচ্ছা আচ্ছা, ওটাই আবার ঘুরে কম্প্রেসারে চলে আসবে।
হ্যাঁ, এই যে সার্কুলেশন, এই যে সারাদিন হয়, এটাই হচ্ছে রেফ্রিজারেশন সিস্টেম বলে।
আচ্ছা, এটাতেই ঠান্ডা হয়।
এটাতেই ঠান্ডা হয়। আপনাকে দেখাই, ধরুন এর ভিতরে গ্যাস আছে, এটা গ্যাস আছে, লিকুইড গ্যাস, এটা ঠান্ডা আছে, এটা তো ঠান্ডা নেই, গরম।
হ্যাঁ ঠিক। আচ্ছা আচ্ছা, না গরম তো, হ্যাঁ নর্মাল টেম্পারেচার।
আচ্ছা, এর ভিতরে গ্যাস আছে, তাহলে এখান থেকে যদি আমি লিকুইড গ্যাস যদি স্প্রে করি তাহলে এটা আবার ফের গ্যাসে রূপান্তরিত হবে।
হুম,
এটা ধরুন পাইপটা ধরুন, এর ভিতর লিকুইড আছে,
আচ্ছা, এটাতে লিকুইড করা আছে, ঠিক আছে।
লিকুইড গ্যাসকে যে স্প্রে করলে এবার দেখেন বরফ তো হবেই।
আচ্ছা, এটা বরফ হয়ে গেল।
এটাই রেফ্রিজারেশন সিস্টেম, এটাই ঠান্ডা।
আচ্ছা,
তাহলে এই চেম্বারটাকে টোটালটা, এই ক্যাপিলারি টিউবটা এখানে ঢুকে যদি পুরো চেম্বারটাকে ঠান্ডা করে, আমি তো গ্যাসটা অপচয় করলাম, ওই গ্যাসটা আবার রিটার্ন কম্প্রেসারে আসছে, রিসাইকেল হচ্ছে।
হুম হুম, মানে নষ্ট হচ্ছে না, রিসাইকেল হচ্ছে কন্টিনিউ।
তাহলে কম্প্রেসারে ঢুকছে ঠান্ডা গ্যাস, বেরোচ্ছে গরম গ্যাস।
হুম,
কারণ এত লিকুইড আমি কোথায় পাবো?
ঠিক,
আবার এই গ্যাসটাকে ঘুরিয়ে আবার এই প্রসেসের মাধ্যমে গরম করে আবার ঠান্ডা করে আবার লিকুইড করা হয়।
ঠান্ডা করা, মানে গরম আর ঠান্ডা করে মেন হচ্ছে এটার কাজ।
মেন হচ্ছে লিকুইড গ্যাস যখনই বড় জায়গা পেয়ে স্প্রে হবে তখনই ঠান্ডা হবে।
হুম,
ফ্রিজ চললে আপনি কান দিয়ে শুনবেন যে ভিতরে শীত করে স্প্রে করছে।
বাহ
এই সিস্টেমটাকে বলা হয় রেফ্রিজারেশন সিস্টেম।
বাহ, 10 মিনিটও মনে হয় লাগলো না যে প্রসেসটা আপনি আমাকে শিখিয়ে দিলেন।
হ্যাঁ, আপনি তো দেখলেন, ঠান্ডা তো আপনাকে নগদ দেখিয়ে দিলাম,
ঠিক, তাহলে এইবার এটাকে হাতে কলমে প্র্যাকটিক্যালি করতে হবে।
প্র্যাকটিক্যালি করতে হবে।
তাহলে এইটা কিভাবে তারা করবে এবং কিভাবে তারা শিখবে?
এখানে শেখার ভিতরে ঝালাইটা শিখতে হবে, কোন গ্যাস ব্যবহৃত করা আছে এটা শিখতে হবে।
আচ্ছা
তারপরে আপনার এগুলো কোন এই লাইনগুলো ঝালাই করা শিখতে হবে, লিক হয়ে গেলে লিক টেস্ট শিখতে হবে, কি কি গ্যাস ব্যবহৃত হয়।
আচ্ছা
একে ফাংশন করে ইলেকট্রিক্যাল। এটা যখন বরফ জমে যাচ্ছে তখন এটাকে বন্ধ করতে গেলে, এটা হচ্ছে মেকানিক্যাল রেফ্রিজারেশন সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টেকনিক্যাল, এটা মেকানিক্যাল।
এটা তো সারাদিন ঘুরলে তো এখানে বরফ জমে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এর সঙ্গে সাপোর্ট দেবে ইলেকট্রিক্যাল, মানে এটার সঙ্গে ইলেকট্রিক্যাল শিখে গেলেই ফ্রিজ পুরো শেখা হয়ে গেল।
ইলেকট্রিক্যাল পুরো শিখে যাবে। ইলেকট্রিক্যাল 7টা আছে, এই 7টা পার যেমন এটা ঠান্ডা হয়ে গেলে কম্প্রেসারকে বন্ধ করবে থার্মোস্টেট, ও সাথে সাথে লাইনটা বন্ধ করে দেবে, এটা অফ হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এই অটোমেশনটা শিখতে হবে ইলেকট্রিক্যালের মাধ্যমে।
ইলেকট্রিক্যাল, এই ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল আর কেমিক্যাল।
আচ্ছা
কেমিক্যাল বলতে গ্যাস এবং তেল, এই কটা জিনিস শিখে গেলে বাকিটা আপনার কাভার।
আচ্ছা আচ্ছা, মানে এইটুকুর মধ্যেই পুরো ফ্রিজ শেখা হয়ে গেল।
এই আর
এসি সিস্টেমটা কি সেম?
এসি চারটে পাঁচটা যে মেকানিক্যাল বললাম, চারটে থাকে আউটডোরে।
আচ্ছা।
এটা স্প্লিট এসি, স্প্লিট মানে দ্বিখণ্ডিত এসি।
হুম।
এই চারটে বাইরে থাকে, ঘরের বাইরে।
আচ্ছা,
এই চারটে compressor, condenser, capillary tube, diafilter, এই চারটে থাকে বাইরে, সেম জিনিস।
সেম জিনিস।
আর কুলিং কয়েলটা ফ্রিজে যেমন উপরে থাকে, এর ভিতরে আমরা মাছ মাংস রাখি, এসিতে আসলে কুলিং কয়েলটা এখানে থাকে, এর ভিতর থাকে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এর ভেতরে থাকে।
আর এখানে একটা লম্বা আপনার এত বড় ফ্যান আছে, ওই ফ্যানটা এই দিক থেকে ঘরের হাওয়াটাকে টানে।
আচ্ছা। হ্যাঁ।
আমরা আগে ধারণা ছিল যে ঘরের গরম বাতাস বাইরে দিয়ে বের করে দেয়, আসলে কিন্তু তা না।
হুম। আচ্ছা।
এখান থেকে এই যে নেট আছে, এই নেটগুলো জাম হয়ে যায়।
হ্যাঁ।
এটাকেই আমাদের টেকনিশিয়ানরা সার্ভিসিং যদি প্রতি মাসে না করে তাহলে এসি ঠান্ডা হবে না।
আচ্ছা। হ্যাঁ,
এসি চলছে, ঠান্ডা হচ্ছে না, তার মূল কারণ এইগুলো।
এগুলোতে হাওয়া আটকে দেয়।
এর ভিতর দিকে ময়লা যায়, ঘরের ভিতর যেসব ডাস্ট থাকে এখান থেকে হাওয়া টানছে, হাওয়াটা এই দিক দিয়ে বেরোচ্ছে।
হুম হুম।
পুরা কুলিং চেম্বারটা এখানে লম্বা করে দেওয়া আছে। তাহলে কুলিং চেম্বারে হাওয়াটা ঠান্ডা হয়ে আবার ঘরের হাওয়াই ঘরে খালি এভাবে ঘুরিয়ে দিচ্ছে ঠান্ডা করে, গরম হাওয়া এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে ঠান্ডা বেরোচ্ছে।
আচ্ছা, ঘরের হাওয়াই শুধু রাউন্ড করে দিচ্ছে। হুম
তাহলে এই নেটটা যদি জাম থাকে, আপনি নতুন এসি কিনলেন, কোনো কিছুই নেই, খারাপ নেই, কিন্তু এই নেট জাম, এই নেটগুলো যদি জাম হয়ে যায় তাহলে ঘরের ঠান্ডা হাওয়া কি গরম হাওয়া কি ওই দিক দিয়ে ঢুকতে পারবে?
হুম। না,
তাহলে এই দিক দিয়ে গরম হাওয়া ঢুকে এই দিক দিয়ে বেরোবে, ফ্যান তো কাজ করবেই, লাইন পেলে ফ্যান ঘুরতে থাকবে।
ঠিক।
তাহলে এদিক দিয়ে গরম হাওয়া ঢুকে এদিক দিয়ে বেরোবে, আর এটাকে গরম হাওয়াটা এই দিক দিয়ে আসতে হবে, এসে কুলিং কয়েলের সাথে ঘেসে তারপরে বেরোতে হবে, তবে ঠান্ডা হবে,
হুম। আচ্ছা, কুলিং যখন ঠেকবে তখনই ঠান্ডা করে সামনের হাওয়াটা বের করে দেবে।
সামনে দেবে। তাহলে এই দিকে নেট যদি, আপনার তো এসি খারাপ হয়ে গেছিল, আপনার তো দেখলাম যে এসিতে ডাস্ট অনেক, তাহলে এইটা পরিষ্কার করা শিখতে হবে।
ঠিক, একদম।
এসি যারা ব্যবহার করে সবাই তো অর্থশালী লোক, তাহারা তো বাড়ির মেয়ে ছেলে অনেকে জানেও না যেগুলো পরিষ্কার করতে, এই জন্য সার্ভিসিং করতে হবে।
হুম। তখন সার্ভিসিং এ দরকার পড়ে।
আচ্ছা, ফার্স্ট সার্ভিসিং এটা যদি জানেও এই কয়েলটা পরিষ্কার করতে কেউ পারবে না, কারণ এটা পুরো ঢাকনাটাকে খুলতে হবে, না হলে কয়েল পরিষ্কার হবে না।
হ্যাঁ। আচ্ছা, ওটা বাইরে বের করে নিয়ে করতে হয়। আচ্ছা।
তাহলে কয়েল পরিষ্কার করতে গেলে টেকনিশিয়ান লাগবে, আর তখনই আমাদের ছেলেরা যাবে 800-1000 টাকা বিল নিয়ে এটা পরিষ্কার করে দেবে।
হুম। আর কতক্ষণ সময় লাগবে এটা করতে তার?
আধা ঘন্টা,
আধ ঘন্টায় 1000 টাকা রোজগার করে নিয়ে চলে আসবে।
45 মিনিট, ধীরে করলেও 45 মিনিট, 45 মিনিট।
আচ্ছা আচ্ছা।
এরপরে যদি
যাতায়াত আমি সবকিছু ধরে 1 ঘন্টায় ধরছি, 1 ঘন্টায় 1000 টাকা রোজগার করে চলে আসবে।
ধরলাম চলে আসবে।
বাহ।
একটা ছেলে যদি প্রতিদিন সিজনের সময় দুইটা কাজ করে, একটা ফ্রিজ একটা এসি, কমপক্ষে 2000 টাকা আয় করবে
হ্যাঁ, দিনে 2000 টাকা করে আয় করার সম্ভাবনা আছে।
দিনে, 2000 টাকা সম্ভব।
আচ্ছা, এবার তার এলাকায় কাজ যদি বেশি থাকে আরো বেশি রোজগার করতে পারে।
প্রথমে এটা রোজগার করার মেন সিস্টেম, সবাই মনে করে কোম্পানিতে যে কাজ করব, অনেকে চায়, কিন্তু আমার হিসাবে যদি নিজে একটা ছোটোখাটো দোকান নিয়ে সে যদি সার্ভিসিং করে, 30 টাকা সে মাসে পাবে।
হুম, চাকরি করবো বা কিছু। হুম।
আচ্ছা, 30,000 মাসে রোজগার করা খুব সহজেই সম্ভব।
সম্ভব, আরও কিছু নিজে বুদ্ধি খাটিয়ে আরও কিছু কাজ শিখে দিল, ওভেন টোভেন আমরা গিজার শিখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওয়াশিং মেশিন আছে,
তারপরে আপনার ওয়াশিং মেশিনের ডায়াগ্রাম দিয়ে দেবো, সে নিজেই পারবে।
আচ্ছা,
কিছু কিছু কাজ সে বুদ্ধি খাটায় নিজেই করতে পারবে। এগুলো আমার বলা লাগবে না।
মানে গরমকাল শীতকাল সারা বছরই কাজ করতে পারবে।
এসি ফ্রিজ যদি সে এসি ফ্রিজের কাজ যে শিখবে, কেউ যদি লেখাপড়া জানে তাকে সে উপন্যাস তো এমনিই পড়তে পারবে, খবরের কাগজ সে পড়তে পারবে, কারণ সে লেখাপড়া জানে।
হ্যাঁ ঠিক।
তাহলে এইগুলো তো বলা লাগবে না, বাকিটা তাকে বুদ্ধি খাটায় করতে হবে।